আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন, যারা এদিকে আছেন, এক একজন শাইখুল হাদিস, বরেণ্য আলেম, রাজনীতিবিদ। তো সবচাইতে গুরুত্বপূর্ণ পরিচয় হলো তারা লেখক। যারা এখানে আছেন, এই প্রোগ্রামটা তাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ লেখক হিসাবে লেখালেখির আয়োজনের প্রতি যে একটা টান, যে যত বড় ব্যক্তিত্ব হোক, যত বড় ব্যস্ত থাকুক, এই কাজগুলোকে তারা অগ্রাধিকার দিয়ে থাকেন। সামনে যারা আছেন তারা লিখছেন, তারা তৈরি হচ্ছেন। আমাদের এই জায়গাটাতে যে আমাদের এক একজনের এক একটা পরিচয় থাকবে, কাজের ক্ষেত্র থাকবে, তবে লেখালেখির জায়গায় আমাদের যে একটা এক মনের হওয়া, এক জায়গায় থাকা, এই জায়গাটা অনেক সময় রাজনৈতিক পরিচয়ের কারণে এটা ফাটল সৃষ্টি হয়, দূরত্ব সৃষ্টি হয়। তা আমি আমার জীবনের অভিজ্ঞতায় যেটা বলবো, যে আপনি রাজনীতিবিদ হন, আপনি অনেক প্রতিষ্ঠান কেন্দ্রিক বিভাজন থাকুক, তবে লেখক হিসেবে যদি আমরা একে অপরকে, যারা লেখালেখি করছি বা যারা আগে থেকেই করে আসছে এবং যারা করার জন্য আগ্রহ প্রকাশ করছে, এই জায়গায় যদি আমরা চিন্তার জায়গাটা মিল রাখতে পারি, তাহলে আমাদের যে স্বপ্ন যে আমাদের মিডিয়ার ময়দানে এগিয়ে যেতে হবে। 90 দশকে অভাব ছিল, 2000 এর পরে অনেক লেখক তৈরি হচ্ছে, তখন হতাশা ছিল, জাতীয় দৈনিকে লেখার কেউ নাই। আলহামদুলিল্লাহ এখন প্রায় প্রত্যেকটি জাতীয় দৈনিকে আমাদের আলেমরা এবং এই ফোরামের এবং এই গ্রুপের যারা আমরা 2000 সালের শুরুতে আমরা বিভিন্ন বৈঠক করতাম, আমরা পাঠচক্র করতাম, বিভিন্ন বিষয় নিয়ে বসতাম, আগামীর প্ল্যান করতাম, তাদের অনেকে কাজ করছেন। ইনশাল্লাহ আপনারা যারা সামনে আছেন আপনারা তৈরি হন। আমাদের এই যারা এখন বিভিন্ন দৈনিকে কাজ করছেন তাদেরকে সামনে রেখে আমরা যারা তৈরি হচ্ছি তারা পেছন থেকে তাদেরকে সহযোগিতা করে লেখালেখির ময়দানে, মিডিয়ার জগতে, এমনকি দৈনিক পত্রিকার জগতেও আমরা অচিরেই অবদান রাখতে পারবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।